ইহুদি গালিগালাজ করছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী হাসছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু এক পর্যায়ে স্বাভাবিক রেগে গেছেন, আমার নবীর চেহারা কালো হয়ে গেছে। জিজ্ঞেস করেছে, ইয়া রাসূলুল্লাহ, গালিগালাজ করার সময় আপনার মুখ হাস্যোজ্জ্বল। আমি দেখতেছিলাম ফেরেশতারা কিভাবে তোমাকে তোমার পক্ষ থেকে রেসপন্স করছিল। তো ফেরেশতারা রেসপন্স করতেছিল কিভাবে? ফেরেশতারা বদদুয়া তাকে করতেছে, ফারুক আবু বকর সিদ্দিককে অ্যাপ্রিশিয়েট করতেছে। তো এদিকে ফেরেশতাদের দোয়া আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে দোয়া কবুল হয়। আবু বকর সিদ্দিককে একদিনে সিদ্দিক হয়ে গেছে। এই আমলগুলা নিতে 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 কুহাফার ছেলেকে প্রথমে আবু বকর, অতঃপর সিদ্দিক, অতঃপর খলিফাতুল মুসলিমিন, অতঃপর আফদালুন নাসে বাদাল আম্বিয়া। এটা একটা জার্নি, তো এটা একটা জার্নি, একদিনে হয়ে যায় নাই। আপনি যখন নিজে কামাই করবেন, সেই টাকা মানুষের সাথে শেয়ার করবেন, তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষ্য মতে আপনাকে সম্মান দেবে, আপনাকে বরকত দেবে, ফিতনা থেকে রক্ষা করবে, আপনার আমল পরিশোধন করবে। মাওলাই করিম আপনাকে তার হেফাজতের চাদরে আবৃত করবে। বুড়া হয়ে গেছে আল্লাহ, বুড়া হয়ে যায় নাই। আমাদের চিন্তা চেতনার ভিতরে জড়বাদিতা ঢুকে আমরা জড়বাদিতা এবং আধ্যাত্মবাদের মিক্সচার হয়ে ঠিক কোন পাশে চলে যাচ্ছে আমরা নিজেরাও জানি না, আমরা নিজেরাও জানি না। আমরা তরিকতপন্থী দাবি করি, কিন্তু তরিকতকে আমরা ধারণ করি না। ধারণ করলেও লালন করি না। ধারণ করা, লালন করা, এগুলো আমাদের জীবন থেকে চলে যাচ্ছে। কবর বিশ্বাস করি, কিন্তু কবরের বিকাল কখনো আমাদের চোখে পানি জড়ায় না। কবরের বিকাল আমাদেরকে চিন্তিত করে না। কবরের বিকাল আমার হাত, চোখ এগুলাকে কন্ট্রোল করে না। অথচ আমরা কবর বিশ্বাস করি। রমজান শরীফ কিন্তু চলে যাচ্ছে, কিন্তু আমরা এখনো জানি না মাওলাই করিম রমজান দিল কেন। আমাদের ঘরগুলার যে প্যাটার্ন, সেই প্যাটার্নের মধ্যে কোনো পরিবর্তন আসে নাই। ও ভাই, টিভিতে আপনি অত সময় ব্যয় করছেন, ফেসবুকে অত সময় ব্যয় করছেন, তাইলে রমজান আসলো গেল, আপনার জীবনে তো কোনো পরিবর্তন আসলো না। আপনি না খেয়ে থাকেন, এখানে আল্লাহর কোনো লাভ আছে? কোনো লাভ নাই। তো মাওলা রমজান দিলেন কেন? তো রমজান দিয়েছি তোমাদেরকে তোমাদের সীমা বোঝানোর জন্য। তোমার চোখের একটা হদ আছে, হাতের একটা হদ আছে, সীমা। তোমার পেটের একটা হদ আছে, সীমা আছে। আমি চাচ্ছি সেই সীমাটা তুমি বোঝো, সেটাকে লালন করো, ওই সীমাকে তাকওয়া বলে। কি বলে? তাকওয়া। আমি যখন নিতে গেছি, কিনতে গেছি, আমার একটা হদ আছে, আপনি বিক্রি করছেন, আপনার একটা হদ আছে, আপনি আপনারটা লঙ্ঘন করবেন না, আমি আমারটা লঙ্ঘন করব না। আমার হক আমার তাকওয়া, আপনার হক আপনার তাকওয়া। আমি যখন দেখছি আমার চোখের একটা সীমা আছে, কি কি দেখবো কি কি দেখবো না, তো আমার আল্লাহ রোজার মাধ্যমে হক এবং সীমা সচেতনতা দান করে আমাকে। ওই সীমাটাকে পবিত্র কোরআনের তাকওয়া বলে। কি বলে? তাকওয়া। কিন্তু আমরা ইফতার, কাপড় চোপড় এগুলার ভিতরে যত পরিমাণ সময় ব্যয় করি, রমজানের যে ফিক্র, রমজানের যে আসল আইডিওলজি এবং অ্যাপ্লিকেশন, রমজানের যে স্পিরিচুয়ালিটি, সেই বিষয়ে আমাদের আমরা আমাদের ছেলেদেরকে জানানি দিতে পারি না। আমরা এখনো পর্যন্ত, আমার ঘর সহ, আপনারা আবার আমাকে বুজুর্গ মনে করিয়েন না, আমাদের ঘর সহ আপনি যখন একটা মাহল তৈরি করবেন, আমার এক ভাই বলছে, তো আমার ছয় বছরের মেয়ে কোন রকম রোজা ভাঙাইতে পারতেছি না ভাই, ছয় বছরের মেয়ে রোজা ভাঙতে চাচ্ছে না। কেন? কারণ ঘরের মাহল তৈরি হয়ে গেছে। সে দেখছে এই ঘরের মাহলের মধ্যে রোজা বড় গুরুত্বপূর্ণ জিনিস। সে দেখেছে এই ঘরের মাহলের মধ্যে রোজা রমজানের দিনে যত্রতত্র ফেসবুক, টিভি, নাটক, সিনেমা এগুলো এখন রোজা রমজানের দিনে করা যাবে না। ঘরের মাহল পরিবর্তন হয়েছে। আমার মধ্যে যদি আমি এই পরিবর্তন ধারণ করে লালন করতে পারি, তাহলেই রমজানের যে মূল হাকিকত লাআল্লাকুম তাত্তাকুন, ওই পরীক্ষায় আমরা পাশ করব। সম্মানিত উপস্থিতি, বর্তমানে মিশরের একজন ডক্টর জগলুল নাজ্জার, অনেক বড় সায়েন্টিস্ট, এজাজুল কোরআন নিয়ে উনি গত বিশ তিরিশ বছরে পৃথিবীর মধ্যে বোমা ফাটিয়েছেন, বোমা বোমা। তো উনি এমন ভাবে ওনার এক এক ঘন্টার তকরিরের মধ্যে হাজারে হাজারে মানুষ ইসলাম কবুল করে শুধু কোরআনের কারণে। তো উনি খুব বড় রিকোয়েস্ট করেছেন, কোনো কিছু করতে হবে না, শুধু এজাজুল কোরআন, মানে কোরআন কেন মুজিজা, এটা মানুষকে বুঝাই দেয়, এটা মানুষকে বুঝাই দেয়। এবং এটার জন্য আমরা কিতাবগুলা পড়ে আল্লাহর ওয়াস্তে কাহিনী, গীত এগুলা বন্ধ করে মূল ধারার তবলিগে দ্বীনের মধ্যে যদি আমরা ফেরত আসি, আগামী দশ বছরের মধ্যে আমরা বাংলাদেশকে আবার নতুন করে সাজাতে পারবো। শুধু মাথায় রাখবেন, এই মুহূর্তে আমার নবী থাকলে আমার নবী কার পক্ষ নিতেন, ব্যাস।
আমাকে গালিগালাজ করছে না? করছে তো। তো আমি চিন্তা করি, আচ্ছা এই মুহূর্তে যদি আমার নবী থাকতেন, আমার নবী কার পক্ষ নিতেন? তো নবী যদি আমার পক্ষ নেন, আমার জিত, তো ওই কারণে যদি আমি মিটে যেতে হয়, মিটে গেলাম। ইহুদি গালিগালাজ করছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবী হাসছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু এক পর্যায়ে স্বাভাবিক রেগে গেছেন, আমার নবীর চেহারা কালো হয়ে গেছে। জিজ্ঞেস করেছে, ইয়া রাসূলুল্লাহ, গালিগালাজ করার সময় আপনারা মুখ হাস্যোজ্জ্বল। আমি দেখতেছিলাম ফেরেশতারা কিভাবে তোমাকে তোমার পক্ষ থেকে রেসপন্স করছিল। তো ফেরেশতারা রেসপন্স করতেছিল কিভাবে? ফেরেশতারা বদদুয়া তাকে করতেছে, ফারুক আবু বকর সিদ্দিককে অ্যাপ্রিশিয়েট করতেছে। তো এদিকে ফেরেশতাদের দোয়া আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে দোয়া কবুল হয়। আবু বকর সিদ্দিককে একদিনে সিদ্দিক হয়ে গেছে। এই আমলগুলা নিতে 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 কুহাফার ছেলেকে প্রথমে আবু বকর, অতঃপর সিদ্দিক, অতঃপর খলিফাতুল মুসলিমিন, অতঃপর আফদালুন নাসে বাদাল আম্বিয়া। এটা একটা জার্নি, তো এটা একটা জার্নি, একদিনে হয়ে যায় নাই। এই ছোট ছোট কাজগুলা স্পষ্ট চিত্তে আমাদেরকে বলছে আবু বকর সিদ্দিক আমার নবী শানের মধ্যে, আমার নবীর এশকের মধ্যে ফানা হয়ে গেছে। এই ফানা হওয়াটা আবু বকর কুহাফার ছেলে ছিল, এই কুহাফার ছেলেকে নিতে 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 আফদালুন নাস বাদাল আম্বিয়া, নবীদের পরে সবচেয়ে উত্তম মানুষে পরিণত করেছে। তার জীবনেও দেখবেন জানা, মানা, বুঝা, অতঃপর প্রচার করা, এই তার জীবনেও। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাচ্ছিলাম আপনাদেরকে, আজকের পর থেকে আল্লাহর ওয়াস্তে আপনারা এক রোকা নীতি ছেড়ে দেন। আপনি আমার জন্য কেন সময় লস করবেন? আপনি প্রচার করেন, প্রচার করেন। আমি যদি এক বছরের মধ্যে আমাকে যারা বুঝে নাই, যাদেরকে আপনারা বাতিল বলছেন, তাদের কাছে যদি আমি তাদের সমাজের ভিতরে ঢুকে পুরা সমাজকে ঝাঁকুনি দিতে না পারি, তাইলে কিসের বক্তা আর তক্তা? এটা আল্লাহর শান। মেরাজ নিয়ে আমার একটা প্রশ্ন ছিল সব সময়, মাওলা মেরাজ তো তো মেরাজের মধ্যে সরাসরি তো আমার নবীকে উপরে নিয়ে যাবেন, এতটুকু আমরা জানি, কিন্তু আল্লাহ সেটা করেন নাই। পুরা রাস্তাটাকে তিন ভাগ করছে। প্রথম ভাগটা ফিজিক্যাল ওয়ার্ল্ডে করেছে, দ্বিতীয় ভাগটা স্পিরিচুয়াল ওয়ার্ল্ডে ওয়ার্ল্ডে করেছে, তৃতীয় ভাগ এটাকে কোন ওয়ার্ল্ড বলবো আল্লাহ পাক জানে। There is no word to explore the condition of status. প্রথম ওয়ার্ল্ড যেটা, এটা ফিজিক্যাল ওয়ার্ল্ডেরটা। আমি আমার ভিতরে একটা ইয়া ছিল যে মাওলা এটা কেন করলেন, কেন হারাম থেকে আকসা পর্যন্ত এই সফরের কোনো দরকার ছিল না। আপনি তো সরা, কারণ উদ্দেশ্য তো নিয়ে যাওয়া, আপনি হারাম থেকে সরাসরি নিয়ে যাবেন, রুট তো ওই জায়গায়ও আছে। কিন্তু আমার শাইখের মাধ্যমে এই জবাবটা পাইছি, ক উপরে নিয়ে গেছে, উপরের ব্যাপারে তো কারো প্রশ্ন নেই। আপনি উপরের ব্যাপারে আমি কখনো গবেষণা করে দেখতে পারবো না উপরে গেছে কি যায় নাই। তো আমার নবী মক্কাতে ফেরত এসে যখন বলেছেন সফর করেছি, মক্কার কুরাইশরা আমার নবীর সাথে, আমার নবী বলছে আমার জীবনের সবচেয়ে এম্বারেসমেন্ট টাইম। ওরা আমার জিজ্ঞেস করতেছে তোমার সফরের মধ্যে এই যে গেলা, রাস্তা কেমন, স্পিড ব্রেকার কয়টা ছিল, ঠিক না, জানালা কয়টা। এই যে আমার নবীর রুট, আমার নবী পুরো বিষয়টাকে সেকেন্ডের মধ্যে বর্ণনা দিয়েছে। তাইলে ফিজিক্যাল ওয়ার্ল্ডের বিষয়টা যেহেতু পারসেপটিভ, মানে আপনি বিবেক দিয়ে বুঝতে পারবেন। তো যখন ফিজিক্যাল ওয়ার্ল্ডের বিষয়টাকে আমার নবী কনভিন্স করে ফেলেছে, স্পিরিচুয়াল ওয়ার্ল্ড নিয়ে কোনো প্রশ্নই করে নাই তারা। তো কোরআনের মধ্যে যখন আমি ফিজিক্যাল সায়েন্সের বিষয়টা এস্টাবলিশ করে দেব, স্পিরিচুয়াল বিষয়টা আপনি প্রশ্নই করতে পারবেন না। যাই হোক, এটা বড় ইন্টারেস্টিং বিষয়। আজকে সময়ের সংক্ষিপ্ত, আমি যেহেতু গত প্রোগ্রাম এটা ডিসকাস করেছি, আপনারা তো বড় ইন্টারেস্টিং। এটা আমার জীবনের একটা মানে প্র্যাকটিক্যাল ঘটনা, আমার জীবনের ঘটনা আমি গত প্রোগ্রামে বলেছিলাম, আপনারা শুনতে পারেন, বড় ইন্টারেস্টিং, বড় দারুণ। কোরআনের আরেকটা বড় বিষয় হচ্ছে, আপনারা বলেন না সব কিতাব একরকম, পড়েন তাই না? আপনার কিতাব আপনি পড়েন, জি আপনারটা আপনি পড়েন, জি আপনারটা আপনি পড়েন, তাই আমি আমারটা পড়ি। আমি যখন কারি আব্দুল বাসেত সাহেব যখন তেমনাটা বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমাদেরটা আমাদের মতো, কিন্তু এটা এমন একটা কিতাব, কোন বুঝানি টুজানি বাদ দিয়ে যেই কোন প্ল্যাটফর্মে যেই কোন ব্যক্তির সামনে পড়বেন সিনা বিদীর্ণ করে ফেলতে পারবেন। আপনি বলছেন ও বেগুন এক ধরনের, সব এক ধরনের না। আপনি এটার সাথে কার সাথে মিলান? এটার সাথে যেমন কারো মিল নাই, আমার নবীর সাথেও কারো মিল নাই। রয়ে গেল আমি।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
আপনি এরপরে আমাদের ধর্ম ইসলাম, আপনি ইসলামকে যদি বলেন এখানে আরো অনেক ধর্ম আছে, না না, ফর গড সেক, আপনি অন্য কোন ধর্মের সাথে এটাকে মিলায়েন না। কেন? কারণ এটা পৃথিবীকে বারোশো বছর শাসন করেছে, তার ঝুলিতে বারোশো বছরের অভিজ্ঞতা। আপনি কার সাথে কি মিলান? আমাকে আমার এক ওয়েস্টার্ন শিক্ষক বলে না, we western, we মানে আমরা করেছি, আমরা আমাদেরকে বলছে তোমরা তোমাদের কন্ট্রিবিউশন কি? আমি চুপ করে আছি, কোনা তুমি কিছু বলবো না? আল্লাহ বলতেছি না, কারণ আমি আপনাকে আমার যোগ্য মনে করছি না। তো কি বলো? What are you talking about? I'm not efficient enough. I said not at all. আপনি আমার সাথে কথা বলার যোগ্যতাই রাখেন না। কেন? আরে ভাই, আপনি শাসন করতেছেন সাড়ে তিনশো বছর, আমি করেছি বারোশো বছর। আপনি আমার সাথে কথা বলতে হলে মিনিমাম ছয়শো বছর শাসন করেন, তারপরে আমার সাথে কথা বলতে পারেন। কার সাথে কি? আমি আসমানে তো আপনি জমিনে। মনে রাখবেন, আমি পড়ে গেছি, কিন্তু আমি সভ্যতা ধ্বংস করি নাই। আপনি পড়ে গেছেন, আপনি আড়াইশো বছরের মধ্যে সভ্যতা ধ্বংস করে দিচ্ছেন। আমার সময়কালে ডিভোর্স রেট বেড়ে যায় নাই, হত্যা বেড়ে যায় নাই, রেপ বাড়ে নাই, ড্রাগ ডিলিংস বাড়ে নাই, আমার সময়কালে ব্রুটাল কিলিং বাড়ে নাই। আমি নিজের কারণে নিজে পড়ে গেছি, কিন্তু তোমার সময়কালে তুমি এমন এক সভ্যতা ইন্ট্রোডিউস করিয়েছো যেটা আমি রেখে গেছি। আমার সভ্যতার মধ্যে ডিভোর্স ছিল না, তোমারটার মধ্যে আছে। আমার সভ্যতা যেটা রেখে গেছি, রেপ ছিল না, রেপ আছে। আমার সভ্যতায় কখনো মা বাবা কেয়ার হোমে থাকে নাই, তোমার সভ্যতায় মা বাবা কেয়ার হোমে থেকেছে। আমি ছেলেদেরকে কথাগুলো বলছি, কনফিডেন্সটা উপরে নেন। টকশো গুলো শুনতে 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 কান ঝালাপালা হয়ে গেছে। এখানে একটা সূক্ষ্ম কাজ করা হচ্ছে, মানে সব ধর্মকে এক ব্রাশে কালার করে দেওয়া। অনেক ধর্ম, অনেক কিতাব, ও ভাই ওয়েট ওয়েট, অনেক ধর্ম। আপনি আমারটার সাথে কারোটা মিলায়েন না, আমার নবীর সাথে কারোটা মিলাবেন না, আমার কোরআনের সাথেও কোনোটা মিলাবেন না। তো কেন কেন আপনারটা আপনি কোনো সায়েন্স লাগবে না তো, আপনারটা আপনি পাঠ করেন, এটাও পাঠ করেন, এটাও পাঠ করেন, আর আমারটা আমি পাঠ করি। আমি করোনার আগে আমরা তো রমজানের মধ্যে বড় ইফতার মাহফিল হয়, সেখানে নন মুসলিমদেরকে ইনভাইট করা হয়, সরকারি যত কর্মকর্তা আছে সবাইকে আসছে। তো তারা আমাকে বলেছে একটু বক্তব্য দেওয়ার জন্য। আমি চিন্তা করলাম বক্তব্য দিয়ে লাভটা কি হবে, আমি কোরআনের তিলাওয়াত করি। আমি একদম বিসমিল্লাহ করে আল্লাহরে বলছি, আল্লাহরে আজকে যেন এই পুলিশ টুলিশ যারা আসছে এদের সিনা টিনা যেন ফাটাই।
পরবর্তীতে দশ পনেরো মিনিট পড়ার পরে যখন ইফতার হয়ে গেছে, আমি পুলিশে চাকরি করতাম বিধায় পুলিশও ছিলেন, আমাকে একজন ভিতরে ডেকে নিয়ে বলতেছে, সাহেব এটা তুমি কি তিলাওয়াত করছো, মানে what you have recited? তো আমি বলছি এটা আমাদের বই, আমাদের কিতাব, এটা আমাদের হোলি বুক। ও বলতেছে আমি I don't know, আমি জানি না what you what you have recited, but আমি এতটুকুন বুঝছি যে আমার চোখের কোনায় পানি জমে গেছে এবং আমার ওই আমাকে এভাবে দেখাচ্ছে তো আমার গায়ের কেশ দাঁড়িয়ে গেছে। এটা কালাম ইলাহি, এটা কালাম ইলাহি। এবং রুয়ে জমিনের মধ্যে বর্তমানে ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, হতাশার কোন চিকিৎসা নাই কোরআনের তিলাওয়াত বাদে। হতাশার কোন চিকিৎসা নাই, আছে হতাশার চিকিৎসা শুধু আমার নবীর বাজারে পাওয়া যায়, মদিনার বাজারে। হতাশার চিকিৎসা আউলিয়া ইকরামের মাজারে, হতাশার চিকিৎসা কালামে পাকের তিলাওয়াতে। এই তিন জায়গা বাদে হতাশার কোনো চিকিৎসা নাই, পাগল হয়ে যাবে। তা আমি বলছি আপনি সভ্যতা নষ্ট করে দিয়েছেন কিভাবে? আপনি আমার যুবককে ডিপ্রেস করে দিয়েছেন। বুঝতে পেরেছেন আপনারা? সম্মানিত উপস্থিতি, এই হচ্ছে আমাদের কোরআনে পাক। গত দেড় থেকে দুইশো বছর পর্যন্ত বাংলাদেশের সমাজের মধ্যে একটা সংস্কারবাদী আন্দোলন শুরু হয়েছে। কি আন্দোলন? এটাকে খ্রিস্টান পরিভাষায় বলে পিউরিটান মুভমেন্ট। মুখস্থ করে ফেলেন, কাজে আসবে। এখানে অনেক বেদাত শিরক ঢুকে ধর্ম আর ধর্মের জায়গায় নাই। কি করতে হবে এখন? এখন একটা সংস্কারবাদী আন্দোলন করে এখান থেকে বেদাত শিরক সব ধ্বংস করে দিতে হবে। তো বেদাত শিরক কি জিনিস? তো এখানে নবীর প্রশংসা বেশি করে করে নবীকে আল্লাহর উপরে তুলে দেওয়া হয়েছে, নাম্বার ওয়ান। এখানে আউলিয়ায়ে কেরামের নাম দিয়ে কিছু মানুষের পূজা করে করে তৌহিদকে বুলন্দিত করা হয়েছে। বুঝতে পেরেছেন? এখানে কিছু দিনকে পুঁজি করে পূজা শুরু হয়েছে, যেমন শবে বরাত, রবিউল আউয়াল। এটা পিউরিটান মুভমেন্ট। কি মুভমেন্ট? ও বাপরে বাপ, কি ধর্ম বুঝে গেছে দেখে। ইতোপূর্বে এত বড় বড় হাস্তি পৃথিবীর জমিন থেকে চলে গেছে, কারো মাথায় আসে নাই, আজারের মাথায়ও না। যেই ভূখণ্ডের জন্য আমার নবী দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানেনা, আল্লাহুম্মা বারিক লানা ফি শামেনা, যে ইয়ামন এবং শামের বরকতের জন্য দোয়া করেছে, সেই ইয়ামন এবং শাম এখনো পর্যন্ত আরব কালচারকে ধারণ করে। ইয়েমেন বলেন, প্যালেস্টাইন বলেন, মিশর বলেন, সিরিয়া বলেন, দামেস্ক বলেন, এগুলো হচ্ছে ওই ভূখণ্ডের অন্তর্ভুক্ত। এখনো পর্যন্ত দ্বীন ইসলাম শরীয়তে যত বড় বড় আলেম আপনি এখানে পাবেন, পৃথিবীর কোথাও পাবেন না।
কারো বুঝে আসে নাই, এই জায়গার মধ্যে বুঝে এসেছে। তো ওনারা এই মুভমেন্টটা শুরু হয়েছে মেইনলি আমাদের মিডল ইস্ট থেকে, আমি আপনারা জানেন, একই কথা রিপিট করে লাভ নেই। তাহলে এই মুভমেন্টের টার্গেট কি? টার্গেট হচ্ছে আমার এখানে শিরক এবং বেদাত ঢুকে গেছে, এটা একটা জিনিস। উম্মতে মুসলিমার অনৈক্যের সময় আমার নবী সাহাবায়ে কেরাম যখন দুনিয়া থেকে চলে গেছেন, উম্মত তিনটা প্ল্যাটফর্মের মধ্যে একমত হয়েছে, ফেরকাগুলো আলাদা থেকেছে। উম্মতের মেইন স্ট্রিম মেজরিটি একটা জায়গায় একত্রিত হয়ে সেই শামিয়ানার নাম দিয়েছে আহলুস সুন্নাত ওয়াল জামাত। ফেরকা হয়েছে সাহাবায়ে কেরামের যুগ থেকে, আমার নবীর জামানা থেকে ফেরকা শুরু হয়ে গেছে, কিন্তু মেইন স্ট্রিমের কোনো নাম ছিল না। মেইন স্ট্রিমের নাম এসেছে পরে। তো মেইন স্ট্রিম কিসের ভিত্তিতে ঐক্যমত্য পোষণ করেছে? আকীদার ক্ষেত্রে, মানে ঈমানের ক্ষেত্রে মুতাজিলা একটা বলে, শিয়া একটা বলে, খারেজি একটা বলে, জাবারিয়া একটা বলে, কাদারিয়া একটা বলে, রাফেজি একটা বলে। বাকি ফিরকাগুলো তো পরে এসছে, বাহাইয়া ফিরকা, বাবিয়া ফিরকা, কাদিয়ানিয়া, এগুলো আসছে পরবর্তীতে। কিন্তু প্রথম যুগে উম্মতের মধ্যে গন্ডগোল হয়ে যাচ্ছে না। সেই জায়গার মধ্যে ইমাম আবুল হাসান আশআরি, ইমাম মাতুরিদি মেইন স্ট্রিম উম্মতে মুসলিমাকে আহলুস সুন্নাহ ওয়াল জামাত তথা আমার নবী এবং সাহাবায়ে কেরামের যে আকীদা, সেই আকীদাগুলোকে এক জায়গায় নিয়ে এসে দালিলিক যুক্তি দিয়ে বিরুদ্ধবাদীদের, ফেরকাওয়ারিয়ত যারা ফেরকাবাজি করেছে তাদেরকে খণ্ডন করে আকাইদিভাবে উম্মতে মুসলিমাকে এক জায়গায় নিয়ে এসেছে। তাইলে আকীদার ক্ষেত্রে উম্মত এক জায়গায়। আচ্ছা, মাযহাবের ক্ষেত্রে এখন এক একজন এক এক ধরনের কথাবার্তা, এক একজন এক এক ইমামের অনুসারী, এখানে মারামারি ওখানে মারামারি। কিন্তু উম্মতে মুসলিমা প্রথমে ইমামে আজম, ইমামে আজম থেকে ইমামে আজমের দুই ছাত্র, অতঃপর তাদের ছাত্র, ওদিকে ইমাম মালিক, ইমাম শাফি, আহমদ ইবনে হাম্বল, এই চার জনের উপর আমাদের ইসলামের যে প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেটিভ সাইড, স্ট্রাকচারাল, এগুলা বিয়ে শাদী, আমাদের মুআমালা, সবকিছু এই চারজনের উপর মেজরিটি একমত পোষণ করেছে। মারামারি করতে পারবে কেন হয়েছে? এটা আমার নবীর জিন্দা মুজিজা। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুনের অন্তর্গত ডিভাইন প্ল্যান, এটা ডিভাইন প্ল্যান। উম্মতে মুসলিমা আমলের ক্ষেত্রে, শরীয়তের ক্ষেত্রে এই চারজনের উপর একমত পোষণ করেছে মুসলমানদের ঐক্যের জায়গা।
আচ্ছা, মোরালিটি স্পিরিচুয়ালিটির ক্ষেত্রে উম্মতে মুসলিমা কিছু আউলিয়ায়ে কেরামকে মডেল হিসেবে নিয়েছেন। জুনাইদ বুগদাদি তার মধ্যে অন্যতম, জুন্নুন মাসরি অন্যতম, হারিস আল মুহাসিবি অন্যতম, ইমাম কালবি অন্যতম, ইমাম আবুল হাসান বাহেলি, যিনি সরাসরি ইমাম আবুল হাসান আশআরির ছাত্র ইমাম আবুল হাসান বাহেলি। এই ইমাম আবুল হাসান বাহেলি আহলুস সুন্নাত ওয়াল জামাতের ইমামদের অন্যতম সরতাজ। ইমাম বাকিল্লানি, ইমাম আসফরাইনি, এই সমস্ত ইমামদের যিনি উস্তাদ ইমাম আবুল হাসান বাহেলি, তাকে সেই যুগের আরেফ বিল্লাহ বলা হতো, মুতাআল্লেহ বলা হতো। কেন? হযরত ইমাম বাকিল্লানি বলছেন, ইমাম বাকিল্লানি ভাই, ইমাম বাকিল্লানি, ইমাম দারকুতনি যার ব্যাপারে বলেছে অল্প বয়সের বাকিল্লানিকে সালাম দেওয়ার পরে দারকুতনির স্টুডেন্ট জিজ্ঞেস করেছে, সালাম দিলেন যে, তুমি চিনো নাই মুহিউস সুন্নাহ, তুমি শরীর দেখিও না, এ মাতার সিনা ভর্তি আলমে দ্বীন, সেই ইমাম বাকিল্লানি। ইমাম বাকিল্লানি বলছে আমাদের উস্তাদ ইমাম আবুল হাসান বাহেলি, যিনি সরাসরি ইমাম আবুল হাসান আশআরির ছাত্র, তো আমাদেরকে পড়ানোর সময় মাঝখানে পর্দা দিয়ে রাখতেন। কেন জানেন? কারণ তোমরা দুনিয়াদার, তোমাদের দিকে দেখলে আমার ভিতর নষ্ট হয়ে যাবে। কি জমানার লোক ছিল! বাকিল্লানিকে বলছে, ইবনে ফৌরককে বলছে, ইমাম আসফারাইনিকে বলছে, ওনারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের তৃতীয় ব্যাচের উলামায়ে কেরাম, আইম্মায়ে কেরাম। এদের উপর উম্মতে মুসলিমার ঐক্য সাধিত হয়েছে এখানে শরীয়তের উপর। আর আমি আপনাদেরকে বলেছি তরিকত এবং তাসাউফের মধ্যে আবুল হাসান বাহেলি বলেন, কালবি বলেন, হারিস আল মুহাসিবি বলেন, জুনাইদ বাগদাদি বলেন, বিশর আল হাফি বলেন, হযরত ইব্রাহিম ইবনে আদহাম, জুন্নুন আল মাসরি, বায়েজিদ বুস্তামি, ইনারাই প্রথম যুগের আল্লাহর ওলি। ইনাদের উপর তরিকতের ক্ষেত্রে উম্মতে উম্মতে মুসলিমা ঐক্যমত্য। তাইলে মেইন স্ট্রিম হয়ে গেল না? নাইনটি পার্সেন্ট উম্মতে এই জায়গার মধ্যে এসে গেছে।